নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি বানাবো পটল চিংড়ি। তো তার জন্য পটল, আলু, চিংড়ি মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর এইদিকে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি আর দুটো পেঁয়াজও কুচি করে নিয়েছি। এ এমন একটা সবজি পটল, যা বাজারে যখন একবার ওঠে বেশ কয়েক মাস ধরে কিন্তু পটল পাওয়া যায়। পটল খেতে খেতে যতক্ষণ না পর্যন্ত বিরক্ত বোধ হচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু বাজারে পটল পাওয়া যাচ্ছে দেখবেন। তো পটলটা কিন্তু বেশ কিছুদিন ধরে পাওয়া যায়, তাই পটল দিয়ে অনেক কিছু আইটেম বানানোর চেষ্টাও করি। পটলটাকে দেখুন প্রথমে একটু সর্ষের তেলে ভালোভাবে ভেজে তুলে রাখলাম। তো আজকে আমি ওই মিডিয়াম সাইজের যে চিংড়ি মাছগুলো পাওয়া যায় বাজারে, তো সেইগুলো দিয়েই পটল চিংড়িটা বানাবো। আর এই পটল বা আলুতে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে ভাজার সময় তেলটা কম লাগে। আর আলুটা ভাজার সময় একটু ঢেকে ঢেকে ভেজে নেব, তাতে করে আলুটা কিন্তু ফিফটি থেকে সেভেন্টি পারসেন্ট মতো এই ভাজাতেই কুক হয়ে যাবে। তো আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখবো। এবার যে তেলটা অবশিষ্ট আছে সেই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো কিন্তু বেশিক্ষণ ভাজবো না, বেশিক্ষণ ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। ওই এক থেকে দুই মিনিট মতো ভেজে নেব, তারপরে ওটাকে তুলে নেব। আর আমি একবারেই প্রথমেই বেশি করে তেল দিয়ে দিয়েছি, তাই পুরো রান্নাটা আমার ওই তেলেই হয়ে যাবে। এখন যে তেলটা অবশিষ্ট আছে সেই তেলের মধ্যে গোটা গরম মশলা আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন হিসাবে ব্যবহার করলাম। তারপর পেঁয়াজ কুচি যে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দু চামচ মতো পেঁয়াজ আর রসুনের পেস্ট ব্যবহার করব। দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটা খুব ভালো আসবে। দিয়ে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সম্পূর্ণ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেই টমেটোটা ব্যবহার করলাম। টমেটোটা দিয়ে একটু লবণ দিয়ে দেবো, যাতে করে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায় আর মশলার সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, মশলাটা কষানো হতে থাক। আর এইদিকে আর একটা মশলা আমি বানিয়ে নিব। দিয়ে দিলাম এক থেকে দেড় চামচ মতো পোস্ত দানা আর সামান্য একটু শুকনো নারকেল। তো যদি কারোর কাছে কাঁচা নারকেল থাকে তাহলে কাঁচা নারকেল ব্যবহার করতে পারেন। আমার কাছে কাঁচা নারকেল ছিল না, তাই শুকনো নারকেল দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি।
এবার এইগুলোর একটা ভালো মিহি পেস্ট তৈরি করে নেব। আর এদিকে দেখুন মশলাটা কি সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন যে আলু আর পটলটা আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। আলু আর পটলটা মশলার সাথে খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন যে পোস্ত আর নারকেলের যে পেস্টটা তৈরি করে রাখলাম সেটা দিয়ে দিলাম। এটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেব, সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর যে চিংড়ি মাছগুলো আগে থেকে আমি ভেজে রেখেছি সেই চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে দেব। যেহেতু আমার পটলটা ভাজতে ভাজতেই অনেকটা মানে কুক হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ হয়ে এসছে, তাই চিংড়ি মাছটা আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল ব্যবহার করছি। আপনারা তরকারিটা বা সবজিটা যেমন গ্রেভি রাখতে চান বা ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। ঝোলটা ফুটতে শুরু করলে এর মধ্যে আমি দুই থেকে তিনটা কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে স্মেলটা খুব সুন্দর আসবে আর সবজিটার টেস্টটাও ভালো লাগবে। এবার সমস্ত সবজিটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণের জন্য এটা ফুটতে থাক। পাঁচ থেকে সাত মিনিট মতো আমি মিডিয়াম টু লো স্টিমে সমস্ত সবজিটা ফুটিয়ে নিয়েছি। এখন সবজিগুলো সমস্ত কিছু সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব। আর তার আগে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো এটা অপশনাল, কারোর ভালো না লাগলে দেবেন না, আমার কাছে ভালো লাগে তাই সামান্য আমি চিনি ব্যবহার করেছি। আমার সবজি প্রায় হয়ে এসছে, সামান্য গরম মশলা দেব সবার শেষে। এটা হোমমেড গরম মশলা, এটা দিয়ে আর একটু ফুটিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য ঘি। পটল চিংড়িতে এই ঘি আর গরম মশলার ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নেব, তারপর স্ট্যান্ড বাই রেখে দেবো কিছুক্ষণের জন্য। পাঁচ থেকে দশ মিনিট পর আমি সার্ভ করে দেখাবো আপনাদেরকে আজকের আমার এই রেসিপি কেমন হয়েছে।
কালারটা দেখেই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাঙালির অতি পছন্দের রান্নার মধ্যে এটা একটা পটল চিংড়ি। তো আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, পারলে বন্ধুবান্ধবীদের সাথে একটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।